ছয়টি দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে ফাইনাল নির্ধারিত হয়েছে আন্ডার-20 সাফ চ্যাম্পিয়নশিপের, যেখানে বাংলাদেশ দল এবং নেপাল ফাইনাল ম্যাচ খেলবে। নেপালের মাটিতে এই ম্যাচটি হওয়ার জন্য নেপাল এক্সট্রা বেনিফিট পাবে। বিশেষ করে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করলেও নেপালের সাথে ভালো পারফরমেন্স করতে পারেনি। গ্রুপ স্টেজে কিন্তু বাংলাদেশ দল নেপালের কাছে 2-1 গোলে হেরেছিল, যদিও তারপরও বাংলাদেশ ভারতকে হারিয়ে অনেকটাই আত্মবিশ্বাসী। সাফ আন্ডার-20 চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচটি হবে আজকে বিকাল 2টা 45-এ। নেপাল বর্তমান সময়ে অনেক ভালো পারফরমেন্স করছে, গোলের দিক দিয়ে এগিয়েও এবং গোলও কম হজম করেছে বাংলাদেশ দলের যুবাদের থেকে। নেপাল তাদের সেমিফাইনাল জিতে একদিন তারা অনুশীলন করেননি, মানে রেস্টে ছিলেন, কিন্তু বাংলাদেশ দল সেমিফাইনালে ভারতকে হারিয়ে তার পরের দিন থেকেই অনুশীলনে ব্যস্ত সময় পার করছে, যার কারণে কোনো রেস্টের সময় পায়নি বাংলাদেশের ফুটবলাররা বা বাংলাদেশের যুবারা। তো আশা করা যায় তারপরও তারা তাদের সেরা পারফরমেন্সটা করবে এবং বাংলাদেশের জন্য একটি গৌরব লিখে নিয়ে আসবে নেপাল থেকে। বাংলাদেশ দলের হয়ে মিরাজুল সর্বোচ্চ দুইটি গোল করেছে, তার সমান নেপালের মিরাজন ধাবিও দুইটি গোল করেছে, যার কারণে শক্তিমত্তায় যদি আমরা বিচার করি তাহলে দুই দলই সমানে সমানে টক্কর দেবে। যদিও হোম অ্যাডভান্টেজ পাবে নেপাল। নেপালের কোচ উরজান শ্রেষ্ঠা বলেন যে আমরা 45 দিন ধরে এখানে অনুশীলন করছি, গ্রুপ স্টেজেও আমরা বাংলাদেশ দলকে হারিয়েছি, আমাদের বাংলাদেশ দলকে নিয়ে হোমওয়ার্ক করা হয়ে গেছে। তো আশা করি আমরা একটি ইন্টারেস্টিং ফাইনাল দেখতে পারবো। তো দেখা যাক বাংলাদেশ দল কি করে নেপালের সাথে। তো আমরা সকল বাংলাদেশি ফ্যানরাই চাইবো যে বাংলাদেশ দল আন্ডার-20 সাফ চ্যাম্পিয়নশিপ জিতেই দেশে ফিরবে।